একেই বলে সুশিক্ষায় শিক্ষিত ডাক্তার মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সাকিবের সিদ্ধান্তে ভুল হতে পারে, আমরা কেন এই ভুল সিদ্ধান্ত নিব? ডাক্তার মোহাম্মদ ইউনূস আরও বলেন, shakib al hasan বিশ্বের দরবারে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, বাংলাদেশের পরিচিতি এনে দিয়েছেন, ওনারা আমাদের দেশের সম্পদ। ব্যক্তি সাকিব আল হাসানকে আমি খুব অপছন্দ করি, কিন্তু ক্রিকেট ও তার অবদানকে অস্বীকার করা যায় না। অল্প বয়সে এত খ্যাতি, রক্তে মাংসে মানুষ ভুল করতেই পারে, কিন্তু আমরা আমাদের সম্পদকে কেন সঠিকভাবে ব্যবহার করতে পারবো না? রাজনীতিতে যাওয়া তার ভুল সিদ্ধান্ত হতে পারে, তাই বলে এত বড় শাস্তি হতেই পারে না। এতে আসল ক্ষতিটা কার বা কাদের হচ্ছে সেটা অবশ্য ভাবার বিষয়। আমরা একটা রত্ন হারাচ্ছি, রত্ন তো একটা পাথরই, তার থেকে আমরা আবেগ কেন চাইব? রত্নকে আমরা অবশ্যই কাজে লাগাবো।